আমি আপনাদেরকে একটু পরে আবার দেখাবো কিভাবে সিভিটা তৈরি করতে হয়। এই professional CV তৈরি করে এই ফাইবার মার্কেট প্লেসে মানুষ কত টাকা ইনকাম করছে, কত কত টাকা ইনকাম করছে, just as a part time job হিসাবে এটা নিতে পারেন। অলরাইট, যে এটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। আমরা যে বলি freelancer করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এটা হচ্ছে আপনার দক্ষতার, আপনার স্কিলের মানে আমি ছোট করে দেখছি না, মানে এটা একটা বিগিনার, একজন বিগিনার একটা সিভির কাজ শিখে সে ফাইবারে CV তৈরি করে দিচ্ছেন। এই যে মরিয়ম। তো digitalmarketing সম্পর্কে আমরা কি জানি, আমরা কতটুকু জানি? একজন এই ডিজিটাল মার্কেটার হিসাবে যদি আমরা নিজেকে পরিচয় দিতে চাই, আমাদের কি কি জানা উচিত, এই জিনিসগুলো আমাদেরকে আগে জানতে হবে। সো এই কারণে আমি চাচ্ছি যে আপনাদেরকে এই ডিজিটাল মার্কেটিংয়ের একটা শর্ট একটা ধারণা দেই আমাদের মূল ক্লাসে যাওয়ার আগে, যে ক্লাসটাতে আমরা শিখব কিভাবে একটা প্রফেশনাল ওয়েতে CV তৈরি করতে হয়, ডিজিটাল মার্কেটিংটা কি, ডিজিটালmarketing শিখতে হলে কি কি জানতে হবে, এই সম্যক ধারণা নিয়ে একটু যদি আমি ব্রিফ দিই আপনাদেরকে। হ্যাঁ, আমি digitalmarketing শিখতে হলে আমাদের কি কি জানতে হবে সেটা হচ্ছে চারটা বিষয়ের উপর আমাদের ধারণা থাকতে হবে। এটা হচ্ছে digital marketing strategy, digitalmarketing টুলগুলোর ব্যবহার, কন্টেন্ট কোয়ালিটি সম্পর্কে ধারণা, digitalmarketing analytics. ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে মানুষ যেভাবে টাকা ইনকাম করছে, আমি অনেক সোর্সেই মানুষ টাকা ইনকাম করছে, সেখানে আছে fiverr.com, সেখানে আছে আপওয়ার্ক, আরও অনেক অ্যাপস আছে, মার্কেট প্লেসেস যেখানে মানুষ টাকা ইনকাম করছে। তো আমি যেটা দেখাচ্ছি, যেটা একদম পপুলার এবং সিকিওর, মানুষ যেটার মাধ্যমে freelancer হিসেবে টাকা ইনকাম করছে, সেটা হচ্ছে কি fiverr.com। fiverr.com লিখলেই আমাদের চলে আসবে হচ্ছে এই ইন্টারফেস শো করবে। এটা আমি আরেকবারও তখনও দেখেছি, আমি আবারও দেখাচ্ছি যারা নতুন জয়েন করেছেন। সো এই fiverr.comটা হচ্ছে একটা মার্কেট প্লেস, যে মার্কেট প্লেসে মানুষ তাদের পণ্য কেনাবেচা করেন। আপনি এই fiverr.com, এই ফাইবার মার্কেট প্লেসটাকে একজন ক্রেতা হিসাবেও তার সুফল ভোগ করতে পারেন, একজন বিক্রেতা হিসাবেও তার সুফল ভোগ করতে পারেন। আপনি যদি বিক্রেতা হিসাবে জয়েন হতে চান, সেলার অ্যাকাউন্ট খুলতে হবে। আর যদি ক্রেতা হিসাবে জয়েন করতে চান, আপনি সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে সেবা নিতে পারেন, বা আপনি এখানে বায়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করেও নিতে পারেন। সো আপনাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি কিভাবে একজন freelancer টাকা ইনকাম করছেন এই ফাইবার মার্কেট প্লেসটাকে ব্যবহার করে, নিজের দক্ষতাটাকে কিভাবে সমৃদ্ধি করে, এস্টাবলিশ করে, এই ফাইবারকে ব্যবহার করে সিম্পলি, একদম সিম্পলি টাকা ইনকাম করছেন। একটা গ্রেট অপরচুনিটি মনে করি। কেন হবে না, আমি এর আগেও বলছি, এখন আবারও বলছি। দেখেন CV Professional CV design. ওকে, আমি আপনাদেরকে একটু পরে আবার দেখাবো কিভাবে সিভিটা তৈরি করতে হয়। এই professional CV তৈরি করে এই ফাইবার মার্কেট প্লেসে মানুষ কত টাকা ইনকাম করছে, কত কত টাকা ইনকাম করছে, just as a part time job হিসাবে এটা নিতে পারেন। অলরাইট, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজনের নাম হচ্ছে জাহান, সে লেভেল 1। লেভেল 1 মানে হচ্ছে যে সে মাত্র শুরু করেছে, হ্যাঁ। লেভেল 2 সেলার, সে মিডিয়াম সেলার, অর্থাৎ জুলিয়া। এই যে দেখেন Julia, I will make a professional resume design or modern CV template, modern CV template. দেখেন তার এই যে কিছু, সে কত নিচ্ছে, 13 পাউন্ড করে নিচ্ছে, 13 পাউন্ড করে নিচ্ছে। সো অলমোস্ট 2000 2500 টাকা বাংলাদেশি। ওকে, এখানে হচ্ছে আপনার সামিয়া, সামিয়া 281 জনের সিভি তৈরি করে দিয়েছেন, কত, 9 পাউন্ড করে নিয়েছেন, সরি 13 পাউন্ড করে নিয়েছেন। সো 13 পাউন্ড করে নেওয়া মানে কি 2500 টাকার মতো বাংলাদেশে। সো এই জিনিসটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভাই, আমরা কিভাবে এখন এই নিজের দক্ষতাটাকে, যেমন আমি গ্রাফিক ডিজাইনের মধ্যে যে কোনো ছবি এডিট করতে পারি, আমি ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আমি ভিডিও এডিটিং করতে পারি, প্রফেশনালি ভিডিও এডিট করতে পারি। সো এটা আমার স্কিল। www.akecommerceforyou.com, অর্থাৎ আমি কি কি সার্ভিসটা দিয়ে থাকি অনলাইনে, আমি কি কি ব্যাপারে মেন্টর করে থাকি, ট্রেন করে থাকি, এটা নিয়ে আমি একটা ওয়েবসাইট তৈরি করেছি। অলরাইট, যে ওয়েবসাইটে আপনি আমার সার্ভিসগুলো দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট। ওকে, এটা হচ্ছে আমার ওয়েবসাইট। এখানে আমি কি কি সার্ভিস দিচ্ছি আপনি নিজে তৈরি করেন। আমার সার্ভিসগুলো এখানে হচ্ছে, এই সার্ভিসগুলো আমি করে থাকি বা দিয়ে থাকি। আমার ওয়েবসাইট যারা ভিজিট করেন, আমার অসংখ্য মানুষ ওয়েবসাইট থেকে আমাকে মেসেজ দেয়, ওয়েবসাইট থেকে আমাকে ইমেল করে। এই যে আমার এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিয়েছি, কারো যদি আমার সার্ভিস প্রয়োজন হয় আমাকে এখানে নক দেয়। নক দেওয়ার পরে তাদের তার কথা বলে, ক্লায়েন্টের সঙ্গে কথা বলে কি কি লাগে। আমি যেই কাজটা পারি না সেই কাজটাও আমি নেই, কারণ আমার টিম আছে। আমি যেটা পারি না আমার টিম সেটা পারে, আমি তাদেরকে দিয়ে করাই নেই। That is call drop shipping business. Alright, অর্থাৎ আপনি যেটা পারেন না, আপনি ক্লায়েন্টের সঙ্গে কথা বলছেন, আপনি সেটা সার্ভিস আপনি নিজে পারেন না, doesn't matter, I can do for you, কারণ আমি জানি কে পারে এই কাজটা, আমি তাকে দিয়ে করাই নিব। Alright, that is call freelancing my brother. আশা করি আপনারা বুঝতে পেরেছেন এরকম একটা সিভি কিভাবে আমরা প্রফেশনালি মেক করতে পারি। এই যে এই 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 ভাইয়ের সিভিটা আমি তৈরি করে দিয়েছিলাম, উনি কানাডাতে থাকে। ঠিক তেমনি আপনি কিভাবে তৈরি করবেন, আপনি নিজে নিজে একটা সিভি কীভাবে তৈরি করে নিজেও উপকৃত হতে পারেন এবং অন্যকেও উপকৃত করতে পারেন। আপনারা লগ ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন, ক্রিয়েট করবেন অ্যাকাউন্ট। এখানে সিভি Professional CV search করলেই দেখবেন যে অনেকগুলো টেমপ্লেট চলে আসছে এখানে। হ্যাঁ, এই টেমপ্লেটের মধ্যে আমি আর আগেও দেখিয়েছি, এই যে এটা ফ্রি না, এটা আপনাকে কিনে নিতে হবে। আপনারা খুঁজে খুঁজে দেখবেন যে কোথায় ফ্রি আছে। এই যেমন এটা ফ্রি, অলরাইট, পেজে নেওয়া আসা, এই যে পেজে চলে আসছে। ওকে, এখানে আপনার সব এলিমেন্টারিগুলো আপনাকে এডিট করার অপশন ওরা দিয়ে দিয়েছে। So let's do that. এখন আপনি মনে করেন হাবিব, আপনি আপনার ছবিটা এখানে বসাবেন। তো ওর ছবিটা আমাকে ডিলিট করতে হবে। সো এখানে আপনি ক্লিক করলেই আপনি ওর ছবিটা ডিলিট ইমেজে চলে আসবে। ডিলিট ইমেজে চলে আসলে আপনি আপনার ইমেজ অ্যাড করবেন। সো আপনার ইমেজ তৈরি করতে গেলে এই যে এখানে দেখেন বাম পাশে লেখা আপলোড, এখানে আপলোড ক্লিক করবেন। আপলোডে দিয়ে আপনার যেহেতু আমার অলরেডি ছবি অ্যাড করা আছে তাই এখানে আছে। আপনার যদি না থাকে আপলোড ফাইলে যাবেন। আপলোড ফাইলে গিয়ে আপনার ড্রাইভ থেকে, কম্পিউটার ড্রাইভ থেকে বা মোবাইল দিয়ে করলে মোবাইলের ড্রাইভ থেকে, ফটো গ্যালারি থেকে আপনি চুজ করবেন। সো আমার যেহেতু দেওয়া আছে আমি এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিলাম। এই তো হয়ে গেল, আমার ছবি হয়ে গেল। সো এখানে যত কিছু আছে, এই আপনার নামের জায়গায় এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি আপনার নাম দিয়ে দিলেন। যেমন আমার নাম হচ্ছে আহমেদ কাউসার, আমি আহমেদ, তারপরে এখানে হচ্ছে কাউসার, KAWSR। জি জি হাবিব ভাই বলেন। জি কোনো
ঠিক আছে ভাই, অলরেডি আমার ক্যানভার অ্যাকাউন্ট আছে।
Alright, very good. আপনি কি প্রোটা ইউজ করছেন না ফ্রিটা?
ফ্রি।
ফ্রিটা, ভেরি গুড। সো এই ক্যানভাতেই আপনারা এই কাজগুলো করবেন। আপনার যে যে ডিটেলসগুলো আছে এখানে সেই সেই ডিটেলসগুলো আপনি বসায় দিলেন। এখন এই ব্যাপারে আপনাদের কি কোনো প্রশ্ন আছে? হাবিব ভাই, আপনি ইউকে থেকে আপনি জয়েন হয়েছেন, আমি খুবই হ্যাপি বোধ করছি যে আপনি ইউকে এত একটা রোবোটিক লাইফ, সেই লাইফটা আপনি জানেন একটা টাইম মেনটেন করে কতটা কঠিন।
জি।
আপনার এই আগ্রহটা দেখে আমার খুব ভালো লাগলো। আপনার কি আর কোনো প্রশ্ন আছে এই ব্যাপারে?